সৌদি আরবের মানুষ জীবনেও ভালো কিছু খাবার মানুষটা দেয় না, এটা অনেক আপুরাই জানেন বা আমিও জানি। তো এদের মধ্যে ঈদ চলে গেছে, আজকে হইলো একুশ তারিখ চলে হজার মাসের। তো এই ঈদের অনুষ্ঠানে মনে করেন যে কেকটা পচতেছে গলতেছে। তো কয়েকদিন আগে ঈদের অনুষ্ঠানের, ঈদের দিন যে অনুষ্ঠান হয়েছে আমার বাসায়, ওই দিনও ঈদের জন্য কেক আনছিল। তো কেকের ছোট্ট একটা ভিডিও আপনারা দেখছেন যে আমি ওরা যে স্টেডিয়াম সাজাইছিল বা ডেকোরেশন সাজাইছিল, তো ওখানে আমি দিছিলাম। হুম ছোট্ট একটা আমার শর্ট ভিডিও আছে, তো ছোট্ট একটা শর্ট ভিডিও আছে। তো ওই শর্ট ভিডিওতে কিন্তু আমার কেকের ছবি দেওয়া ছিল। তো ঈদের দিন আমি যে এত কাজ করলাম খাইয়া না খাইয়া, হ্যাঁ এত ঠান্ডায় আসলে গলা বসে যায়, এত কাজ করলাম ঈদের দিন আমি না খাইয়া, ওরা দেখছে। তো আমার কফিল একবার খালি বলছে তুমি খাও না কেন, এত বুড়ির গন্ধ, মনে করেন ছাগলের গন্ধ, এই দেশে ছাগল যে গন্ধ বিপরীত গন্ধ বাংলাদেশে ছাগলের চাইতা। তো এত গন্ধ বুড়ির মনে করেন নাক দিয়ে ঢুকছে যা বলার বাইরে। তারপরে উনি বলতেছে যে একবার বলছিল, মিথ্যা কথা বলবো না, আমি মানুষের মিথ্যা কথা বলি না। তো একবার বলছিল যে তুমি খাইয়া নাও না কে, গন্ধের চোটে আমার নারী বুড়ি উল্টাইতেছে, আমি কি খামু, খাওয়ার কোনো সাধ্য নাই। তো ঈদের পরে এরকম মনে করেন চার চারটা কেক কাটছে, চার চারটা কেক কাটছে, সেন্টারে গেছে বা যাই কিছু করছে। তো নতুন সময় এই কেক মনে করেন খাইতে দেন, আর এখন এই কেক ফ্রিজে পচতেছে, এখন আমারে কয় আমি কেক খাই না কে। আমি ওদের খালি বলি যে আনাফি সুক্কার, মানে আমার আমি ডায়াবেটিস, আমি মিষ্টি কম খাই, তোমরা তো জানোই, আমি চা পর্যন্ত খাওয়া বাদ দিয়ে দিছি, চা একটা বেশিরভাগ খাই না। তাই এই যে মনে করেন যে কেক পচতেছে এখন আমাকে খাইতে বলে, আমি ফালাই না কেক কেন খাবো, আমি তো এত খাওয়ার পাগল না, এদেশে আসছে দুইটা টাকার জন্য। আর যে কোনো খাবার মনে করেন যে যে আমি একটু আগে আমি পাখিদের খাবার দিয়ে এলাম, তো তিন দিন ধরে চার দিন ধরে ভাত রান্না করছি। তো যেদিন রান্না করছিলাম ওদিন ধরেন যে আমার, তো তারপরে এই যে নারকটা খেপসা আছে, এগুলো আজকে নতুনই রান্না করছে, নতুন খেপসাই, কিন্তু ওরা যখন নিল আমি প্লেটটা ধুইয়া ফেলাইছি। তখন এই যে দেখতেছেন এই যে নকশি করা প্লেটটা, এই প্লেটটার মধ্যে বৈশা খাইলো সবাই, ইয়াঙ্গালটা খাইলো, এটি সব ইয়াঙ্গালটা পচাইছে। আর এটি দুইতে দুইতে আমার বারোটা বেজে গেছে। তো এই ভাতগুলো আইনা হেরে আমারে বলতেছে যে মর্জিনা তুমি একটু খাইয়া লাও, এদিকে খাও, ভালো হয়েছে অনেক। তো ওরা এড়াইয়া সেরাইয়া মানে কত কি দিয়া খাইয়া বেশি করছে, এটা আমি খামো, আমি খাইলাম না, আমি না খাইয়া প্লেটটা ধুয়ে রেখে ভাতটি আমি এই প্লেটে রেখে দিলাম, তোরা খাইলে খা, না খাইলে না খা। এতটাই গরিব না, এতটাই মিসকিন না যে তোদের দেশে একটা আইটা জুইটা খাইয়া আমার পয়সা তাও না। আমি একদিন কে রান্না করি নাই কফিলের জন্য, একদিন বাস। কপিলের মেয়ে ওইটা বলতেছে গোরসান রান্না করো নাকি, খেপসা রান্না করো নাকি, মাই কি খাবো, এই করবো সেই করবো।
মার খাওয়ানোর চিন্তা করে ঘুমাই ঘুমাইয়া মায়ের রান্দা দেওয়া না কেন। তো এই যে পাতিল সাত দিন বাদ গুনা ফ্রিজে পচলো, আমি একটু আগে যে আমার পাখিতে ডাইলে দিয়ে এলাম পিছে। অনেকে দেখছেন যে আমি পাখিরে খাবার দিই, আর অনেক আগে কিন্তু আমার এরকম অনেক ভিডিও ছিল। তো যাই হোক, আজকে আমি ওদের আইডা জুড়ে খাওয়ানোর লেগে তো আর ওদের দেশে আসি না, টাকা কামাই করছে খাওয়ানোর লেগে। আমি ঈদের আগে পনেরো রিয়াল দিয়ে খেপসার চাউল কিনে, খেপসা কালিজিরা চাউল কিনে নিয়ে এসেছি আপনার ই করার জন্য, ওই কে করে কয় এটারে পোলাও খাওয়ার জন্য। তাই এই যে আজকে আমার স্বাদের পোলাও, আমি যতটুকু পারছি কাজের ফাঁকে যাই কিছু পারছি সে একটা গ্রান, সে একটা গ্রান। আমি যতটুকু পারছি যাই কিছু পারছি যে আমি গরম গরম রান্না করে ফেলাইছি, ঠিক আছে, একদম গরম গরম রান্না করে ফেলাইছি। এই চুলা নিয়ে এই নেই দেখছেন, চুলা ডিম করে রাইখে দিছি। তো আমি খাদ্দামা, কাজের লোক, কাজের বেটি, কাজের মেয়ে অনেকেই বলেন, তা আমি এদের মধ্যে বলছি যে এত এত কাজ করায় খাদ্দামা দিয়ে সৌদিরা, তো তা আবার মনে করেন যে এই যে একটা জিনিস, যতটুকু খাবার পাইছে খাইছে আর বাকিটুক ফ্রিজে এই অবস্থা করে ঢুকাইতেছে। ফ্রিজটাতে এমনি মনে করেন সিট খালি নাই, অনেক আলহিন আলহিন আইয়া পড়ে আরবিতে। এখন বাসায় অনেক মানুষ, তো ওরা যে যেমনি খাইবো। একটু আমি বইয়া নই, অনেক কাজ করলাম, অনেক দোয়া দোয়ে ধুইলাম। এখন আমার শরীরটা অনেক ক্লান্ত লাগতেছে, কারণ ও ঘুম আসলে আমার আর সহ্য হইতেছে না। এগুলো সবটি তো আমি ধুইছি। তো এই যে ফ্রিজে রাইখে দিছে, এখন আবার এটারে আমি ছোটো প্লেটে রাইখা ফ্রিজের জায়গায় সুন্দর করে রাইখা তারপরে আমি এটারে ই করবো, কে করে কয় আপনার ওই ধুয়ে ফেলামো। তো আমি গত কয়দিন আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম যে সৌদিরা নামাজ পড়ে না, এই অ্যাঙ্গেল মেয়েরা এই যে দুপুরে রান্দা বেড়ে খাইয়া গেল, এখন ঘুম দিব, আসর মাগরিব জোহর, সরি আসর মাগরিব এশা এই তিনটা নামাজ পড়বো না। তা কোরআনে যেহেতু লেখা আছে বিরাশি বার নামাজের কথা, তাহলে ওরা যে নামাজ পড়ে না, এই যে খাওয়া দাওয়া করে তিন তিন ওয়াক্ত নামাজ পড়ে না, ঘুমাইয়ে থাকে, তিন ওয়াক্ত নামাজ একসাথে পড়ে, কায়জা নামাজ পড়ে, যাই কিছু হোক পড়ে না পড়েন, কত কোনো জনে পড়েই না, কত কোনো জনের মা চিল্লা পাল্লা করে, কোনো জনের মা চিল্লা পাল্লা করে না। তো আপনারা যে যে এক এক ওখানে একজন কমেন্ট করছে যে ধর্মকর্ম যার যার ব্যক্তিগত ব্যাপার, ধর্মকর্ম না করলে এটা আপনি সমালোচনা করার কে? আসলে সমালোচনা করার কে না, আমার আমি কারো ব্যক্তিগত বিষয় নিয়ে পড়ে থাকি না, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথাও বলতে চাই না। তো এই দেশে আমরা কাজ করতে আইছি, আমাদের সাথে আমরা গরিব বলে আমাদেরকে পায়ের জুতা মনে করে সৌদিরা, পায়ের জুতা মনে করে। আর ওরা বলে যে ইয়ে কি করে কয়, আমরা সৌদি, আমরা মুসলিম, আমগো দেশে মক্কা মদিনা আছে, নবীর দোহাই দেয়, কথায় কথায় বলে আল্লাহুম্মা সাল্লি আলা নাবি, ঠিক আছে, তো অনেক কিছুই বলে তারা। ওরা এত যে সীমালঙ্ঘন করে কাজের লোকদের সাথে, বাহিরের মাইসের জুটো হাইটা খাবার দেয়, এগুলা কি ইসলাম বলছে? বলে না। ইসলাম বলছে ভালো কিছু দিয়ে মানুষের পাশে থাকার জন্য। তো ধন্যবাদ আপনি যে বলছেন যে কারো কর্ম ধর্ম নিয়ে সমালোচনা করতাম না, সমালোচনা করি না যে ওরা মুসলিমের দোহাই দেয়, এই জন্যে এই জন্যে বলছি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।